আপনারা সকলেই জানেন অরণ্যমন প্রকাশনী থেকে তেত্রিশ শতাংশ ছাড় চলছে এবং এই তেত্রিশ শতাংশ ছাড়ের সবথেকে বড় সুবিধা হচ্ছে মাত্র ষাট টাকা ডেলিভারি। সে আপনি দশটি বই নিন, পনেরোটি নিন, ষোলোটি নিন, ষাট টাকাটা ফিক্সড। এইটা কিন্তু একটা বড় ব্যাপার। কাজেই বই নেওয়ার সময় খুব ভালো, তেত্রিশ শতাংশ ছাড়টাও অনেকটাই। আর আজকে আমি বারো থেকে তেরোটা বই রেকমেন্ডও করে দিচ্ছি। এর বাইরেও প্রচুর বই রয়েছে, কিন্তু এই কটা বই অবশ্যই কিনবেন এবং এই বইগুলো আপনাকে পড়ার একটা অদ্ভুত শান্তি দেবে। তো চলুন শুরু করি। তো প্রথমেই দেশ বিদেশের গুপ্তধন নামে যে বইটার কথা আমি বলছি সেটি অবশ্যই অনিরুদ্ধ সরকারের লেখা। এই বইটি একটি কালো প্রচ্ছদে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে স্পাইন অঞ্চলে লেখকের নাম এবং অরণ্যমন প্রকাশনী পরিষ্কার লেখা রয়েছে। পেছনে বইটি সম্পর্কে ছোট্ট কথা দেওয়া রয়েছে। পেছনের অংশ ব্লার আমরা দেখব না, আমরা সরাসরি বইয়ের ভেতরেই যাব, তাহলেই বুঝতে পারবো অ্যাকচুয়ালি কী রয়েছে বইটির ভিতরে। তো বইটির ভিতরে খুললেই প্রথমেই যে অংশটি আসে সেটি হচ্ছে ম্যাপ, এবং এই ম্যাপের পরেই দেশ বিদেশের বিভিন্ন গুপ্তধন সম্পর্কে আলোচনা। মাত্র দুশো টাকা দাম, এবং দুশো টাকার ওপরে যখন তেত্রিশ শতাংশ ছাড় হবে অনেকটাই কমে যাবে বইটার দাম। কাজেই এই বইটাকে অবশ্যই রেকমেন্ডেশনে রাখতে পারেন। পৃষ্ঠা কিন্তু খুবই শক্ত, ভীষণই সুন্দর একটি পৃষ্ঠা। এবং দেশের দ্বারকা, সম্রাট কনিষ্কের হারিয়ে যাওয়া মাথা, বিম্বিসারের গুপ্তধন, নাদির শাহের গুপ্তধন, হায়দ্রাবাদের কিং কোঠি প্যালেসের গুপ্তধন, চারমিনার টানেলের গুপ্তধন, পদ্মনাভ স্বামী মন্দিরের গুপ্তধন, অর্থাৎ যে সমস্ত গুপ্তধন প্রেমী পাঠকরা রয়েছেন তাদের জন্য এই বই আদর্শ। এবং কোন গুপ্তধন কোথায় লুকিয়ে রাখা ছিল, কিভাবে তা উদ্ধার হয়েছিল বা উদ্ধার এখনও পর্যন্ত হয়নি যেগুলো, তার রহস্য, সেইগুলোকে খুব সুন্দরভাবে আলোকপাত করা রয়েছে এবং ছবি সহযোগে। শুধু দেশ নয়, বিদেশেরও বহু গুপ্তধনের কথা কিন্তু এখানে বলা রয়েছে। তো দেশের গুপ্তধনগুলো দেখতে গেলে যে দ্বারকা, পৃষ্ঠার কোয়ালিটি দুর্দান্ত, প্রিন্ট খুব সুন্দর, পরিষ্কার ঝকঝকে, এতটুকু সমস্যা হওয়ার কথা নয়। এবং ছবিও দেওয়া রয়েছে মাঝে মাঝে। এই বইটি আমার অন্যতম কালেকশনের একটি ভালো বই। আমি যখনই কেউ আসে এই বইটি দেখায়, তারা কিন্তু খুব পছন্দ করে, কারণ বেশিরভাগ ছেলেরাই বা যারা পাঠক রয়েছে আর কি, ছেলেমেয়েরা সকলেই কিন্তু এই ধরনের গুপ্তধন বিষয়ক বই পড়তে পছন্দ করেন। আর অবশ্যই দুশো টাকা দামের ওপর যখন তেত্রিশ শতাংশ ছাড় হয়ে যায় তখন অবশ্যই এই বইটার দাম একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম রেঞ্জের মধ্যে পড়ে। তা একশো তিরিশ চল্লিশ টাকায় হার্ড কভার এরকম পৃষ্ঠার কোয়ালিটিযুক্ত বই সত্যিই আমি মনে করি যেটা একটা দারুণ বই হতে পারে যারা পড়তে চাইছেন। এরপরে অনিরুদ্ধ সরকারের আরও একটি বই দেখায়, যে বইটি আপনারা কলকাতা যদি সম্পর্কে জানতে চান তাহলে একটি ভালো বই হয়ে উঠতে পারে, অনিরুদ্ধ সরকারের পুরনো কলকাতা স্থাপত্য। এই বইটিও অরণ্যমন থেকে এসেছে এবং এই বইটির দুই মলাটের মধ্যে কলকাতা শহরের পুরনো বিভিন্ন স্থাপত্যকে একটু নতুন আঙ্গিকে দেখানো হয়েছে। কি আঙ্গিক সেটা একটু চলুন দেখে নিই। তো পৃষ্ঠা আমি খুলছি, সবথেকে বড় বিষয় হচ্ছে ছবি, প্রচুর ছবি রয়েছে। এই যে Albert Hall, Hindu College, Writers Building, Saint Paul's Cathedral, Sanskrit College, ক্লাইভের বাসস্থান, আলিপুর মানমন্দির, এই সমস্ত বিভিন্ন জায়গার ছবি সহযোগে আলোচনা রয়েছে। বর্তমানে যা আজ কফি হাউস, একসময় তা ছিল অ্যালবার্ট হল, এবং ব্রিটিশ উপনিবেশ বা ব্রিটিশ এম্পায়ারের সময়কালের বিভিন্ন স্থাপত্যগুলোকে এখানে ছবি সহযোগে দেখানো হয়েছে এবং প্রচুর ডিটেলস কিভাবে তৈরি হয়েছিল ইত্যাদি। তো আমার এই ধরনের বই পড়তে খুব ভালো লাগে, কারণ পুরনো কলকাতাকে আরও কাছ থেকে জানা যায়। এবং এই জিপিওর ওপরে লেখা আমি একটি পাঠিয়েছিলাম একটি পূজাবার্ষিকীতে, সেই পূজাবার্ষিকীতে আমি মেনশনও করেছিলাম যে তথ্য ঋণ, সেখানে এই বইটির কথা, কারণ জিপিও সম্পর্কে লেখাটি লিখতে গিয়ে এই বইটি আমাকে অনেকটা হেল্প করেছিল। তো তথ্য ঋণে আমি এই বইটির নাম রেখেছিলাম ওখানে। তো অবশ্যই পৃষ্ঠাগুলো তো উল্টাচ্ছি, আপনি যদি ভিডিওটা ঠিকমতো দেখেন বুঝতে পারবেন যে খুব সুন্দর সুন্দর তথ্য রয়েছে। বিশেষত যারা জেলাবাসী রয়েছেন, যারা কলকাতা সম্পর্কে আরও আরও করে জানতে চাইছেন, তাদের জন্য কিন্তু বইটা ভালো। বইটার দাম কত? বইটার দাম একটু বেশি, তিনশো কুড়ি টাকা, তার উপর তেত্রিশ শতাংশ ছাড়। বইটার শেষ পৃষ্ঠা সংখ্যা একশো বাহাত্তর, পেছনে বিবলিওগ্রাফি দেওয়া রয়েছে, কোথা থেকে বইগুলো, এই বইটির মানে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে সে সম্পর্কে তথ্যসূত্র খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। কেমন লাগলো এই বইটি এবং পর্বটি কি ইন্টারেস্টিং লাগছে তো? তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই চাই, আর কমেন্ট কিন্তু তোমরা যখন করো আমার খুব ভালো লাগে। কমেন্ট অনেকেই করছো না, এত এত ভিউজ হচ্ছে কিন্তু কমেন্টস সেই জায়গা থেকে কম। আমি চাই তোমরা কমেন্টস করো, কী রকম লাগছে বইগুলো, কোন কোন বিষয়ে দেখতে চাও একটু জানাও, ভালো লাগলে সেটাও জানাও, পরামর্শ দিলে সেটাও জানাও। কারণ হচ্ছে এই কমেন্টসগুলোই কী হয় একটা উদ্বুদ্ধ করে পরের ভিডিও তৈরি করতে। কাজেই ভালো ভিডিও একটু তৈরি করার ইন্সপিরেশন তোমরাই দেবে। চলো এরপরে কলকাতা থেকে পেরিয়ে সুদূর মিশরে আমরা পাড়ি দিই। সুদূর মিশরে পাড়ি দিলে বিশ্বজিৎ সাহার একটি বইয়ের কথা তোমাদের সামনে আনতে চাই, সূর্যের কালো রং কালো। এবং এছাড়াও কিন্তু বিশ্বজিৎ সাহার দুটো আরও বই রয়েছে, যেরকম মিশরের রহস্যময় নারী চরিত্রগুলোর ওপর একটি বই রয়েছে, সেটি অরণ্যমন থেকে, সেই বইটিকেও নিতে পারো। সেখানে বিভিন্ন যে কুইন্সরা রয়েছিলেন সেই সময় মিশরে এবং তাদের আখ্যান বা ইন্টারেস্টিং ফ্যাক্টস সেই সমস্ত রয়েছে। তো এই বইটি অরণ্যমন থেকে এসেছে, দাম ভীষণই কম, একশো ষাট টাকা, তার উপর তিরিশ শতাংশ ছাড়। অবশ্যই আমি বলবো খুব ভালো একটা ডিল, একশো দশ টাকা মতো পড়বে কম বেশি।
মানে অনেক বই কিনতে পারবে। হাজার টাকাও যদি বাজেট হয় না, ঠিকঠাক বই নিলে প্রচুর ভালো ভালো বই কিনতে পারবে। দেখে নাও সূচিপত্রটা, এইখানে যা যা তথ্য রয়েছে তার এগেনস্টে প্রত্যেকটা জায়গায় প্রমাণ এবং ছবি সহকারে আলোচনা রয়েছে। কাজেই আমার মনে হয় না খুব অসুবিধা হবে। বইটি ক্রাউন সাইজে এসেছে, তো অবশ্যই তোমরা দেখতে পারো। এই ছোট সাইজটাকে বলা হয় ক্রাউন সাইজ, আর এই যে সাইজটা দেখছো এটাকে ডিমাই সাইজ বলা হয়, ডিমাই। আর তার থেকে বড় সাইজ হলে এই যে এই মন্দির তীর্থ বইটা দেখছো, এটা বড় সাইজের, এটা রয়্যাল সাইজ। যাই হোক, তো এই এইসব নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। এখন এই বইটা দেখিয়ে দিলাম, এবং এর সাথে আরও একটি বই বিশ্বজিৎ রাহার বিশ্বজিৎ সাহার পিরামিডের দেশে পোস্তদানা, এই বইটিকেও আমি দুদিন আগেই দেখিয়েছিলাম। এই বইটির দামও কিন্তু ভীষণই কম রয়েছে, দুশো পঞ্চাশ টাকা। তো সের ওপরে ছাড় রয়েছে। বইটির তথ্য সমৃদ্ধ এবং খাদ্য, অর্থাৎ মিশরের পিরামিডে বা সেই সময় কী কী খাদ্য ব্যবহার করা হতো তার রেসিপি ডিটেল রিসার্চ ওয়ার্ক একটা রয়েছে বইটির দুই মলাটের মধ্যে। তো যারা তোমরা মিশর নিয়ে ইন্টারেস্টেড তাদের জন্য অরণ্যমন নিয়ে এসেছে বেশ সুন্দর সুন্দর কিছু ইন্টারেস্টিং টপিকস। তো অবশ্যই এই বইটি আমি রেকমেন্ড করতে চাই। বইগুলো সম্পর্কে আমি তো তথ্য দিচ্ছি ভিডিওতে, যদি কারো কোনো এক্সট্রা প্রশ্ন থাকে তাহলে তিনি কমেন্টে অবশ্যই করবেন। আর নিচে ডেসক্রিপশন বক্সে আমার ইমেল, আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক অ্যাকাউন্ট আইডি সব দেওয়া রয়েছে। যারা যারা ফলো করতে চান বা ওখানে মেসেজ করতে চান, অনেকেই থাকেন তারা নিজেদের বইয়ের আবার বইয়ের প্রমোশন বা কিছু বই পাঠালেন, এরকমও থাকে বিষয়গুলো, তো সেগুলোর জন্য যোগাযোগ করতে পারেন। যাই হোক, এরপরে অনিরুদ্ধ সরকারের পুরনো কলকাতার হাট বাজার এবং এটার ওপরে মল্লিক বাজার রয়েছে, ফুলের মার্কেট, বই বাজার আমাদের কলেজ স্ট্রিটের বই পড়ুয়াদের জন্য, আরও বেশ কিছু বাজার রয়েছে। তো সেই সমস্ত নিয়ে হগ মার্কেট রয়েছে, নিউ মার্কেট এবং অন্যান্য বিষয়। তো কিভাবে সেই মার্কেটগুলো এলো, কলকাতার পরিচয় নিয়ে একটি সুন্দর বই বলা যেতে পারে। এবং এখানে সূচিপত্রটা দেখে নাও, এই যে বাগবাজার, শ্যামবাজার, চীনাবাজার থেকে শুরু করে সবটাই রয়েছে। তো আমার মনে হয় এই বইটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা লেখা রয়েছে, দুশো টাকার ওপরে থার্টি থ্রি পার্সেন্ট ছাড়। তো এইটা কিন্তু একটা বিরাট বিষয়। আর বইগুলো সবই হার্ড কভারে, পৃষ্ঠার কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, মানে বেশ মোটা এবং প্রিন্ট খুব ভালো, বানান ভুল কম, খুব যত্ন সহকারে তৈরি করা বই। আচ্ছা, আজকের পর্বে যে বইগুলো দেখাচ্ছি এমন নয় যে এই বইয়ের বাইরে আর কোনো ভালো বই নেই অরণ্যমন থেকে, কিন্তু আমার কালেকশনে যে বইগুলো আছে সেইগুলোকে দেখিয়ে দিচ্ছি। আর শেষে একটু রেকমেন্ডেশন অন্যান্যরও বলে দেবো। এতে কি হবে, বই কিনতেও সুবিধা হবে। আর দ্বিতীয় হচ্ছে যে বইগুলো একবার দেখে নেওয়া হচ্ছে কেনার আগে যে সত্যিই কেনার মতো তো ইত্যাদি।
এরপরে কলকাতার সিনেমা হল নামে একটি বই রয়েছে, সুজয় ঘোষের লেখা। এই বইটা অবশ্যই নিও। সিনেমা হল নিয়ে বই কিন্তু খুব কম রয়েছে বাংলা সাহিত্যের আঙিনায়। কলকাতার সিনেমা সিনেমা হলের পটবৃত্ত এবং বৃত্তান্ত, যদি এই বিষয়ে তোমার ইন্টারেস্ট থাকে তবেই নিও, না হলে নেওয়ার দরকার নেই। কিন্তু কলকাতার ব্রিটিশ সিনেমা হলগুলো থেকে শুরু করে ধীরে ধীরে সমাজতলিতে এবং অর্থনীতিতে কীভাবে কলকাতা সিনেমা হল ছাপ ফেললো, সমস্ত কিছু কিন্তু বইটা দুই মলাটের মধ্যে তুলে ধরা রয়েছে। আর একটা বিষয়, শেষে রয়েছে ছবি, দুর্দান্ত কিছু ছবি পুরনো কলকাতার সিনেমা হলে, যেগুলো বর্তমানে হয়তো অনেকটাই আজকে বলবো হারিয়ে গেছে। সিনেমা হল অনেকটাই দেখতে পাওয়া যায় না, এখন কমে যাচ্ছে সিঙ্গেল স্ক্রিনগুলো। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আমার মনে হয় এই বইটাও কিন্তু একটা ভালো বই হবে তোমার জন্য, তো এই বইটাকেও নিতে পারো। তো এই বইটাকে একটা রেকমেন্ডেশন, দামটা বলে দিই, দামটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকার ওপরে তেত্রিশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। কেমন লাগছে পর্বটা? অবশ্যই ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, আরও বই রয়েছে। আচ্ছা, এরপরে যে বইটার কথা বলবো সেটা হচ্ছে প্রফেসর সোম। প্রফেসর সোমের সেকেন্ড পার্ট, ওই যে ওই দূরে প্রফেসর সোম, আবার কৌশিক সামন্ত অরণ্যমনের সেকেন্ড পার্টটাও আছে আমার কাছে। যাই হোক, প্রথম পার্টটাকে আমি দেখাচ্ছি। প্রফেসর সোম একজন বলা যেতে পারে ভূতেরও, ভূতের বিভিন্ন কাণ্ড কারখানাতে সেখানে পৌঁছান এবং তিনি তার নিজস্ব শিক্ষা, জাদুবিদ্যা ইত্যাদির মাধ্যমে সেই ভূতেদেরকে তাড়ান এবং সেই হরার ব্যাপারটা, এলিমেন্টটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা গল্পে থাকে। বেশ অন্য ধরনের গল্প। এবং তোমরা ছোট প্রেমেন্দ্র মিত্রের ভূত শিকারী মেজকর্তা পড়েছ, অনেকটা ভূত শিকারী বলা যেতে পারে এনাকে, মানে গ্লুমি সানডে, আয়নায় কাকে দেখা যায়, কুয়াশা ঘেরা সে বাঁকে, দেখতেই পাচ্ছ পাহাড়, কুয়াশা, আয়না, যে যে বিষয়গুলো একটা ভূতের গল্পকে ভূতের গল্পের মর্যাদা দেয়, সেই জায়গাগুলো কিন্তু এলিমেন্টগুলো রাখা হয়েছে। যারা থ্রিলড হতে চাও তারা কিন্তু এই বইটা নিতে পারো। পেপার ব্যাকে এসেছে বইটা, বইটার দাম দুশো টাকা, তার উপর অবশ্যই ছাড়। তো প্রফেসর রুদ্র সোম অন্ধকারকে মেটাফিজিক্সের মাধ্যমে, মেটাফিজিক্সের অধ্যাপক তিনি, অন্ধকার জায়গা মানে ওই রকম গ্লুমি পরিস্থিতিকে আলোর আঙিনাতে নিয়ে আসেন তার জাদুবিদ্যা এবং তার শিক্ষার মাধ্যমে। তো এই হচ্ছে একটা বিষয়। তো প্রফেসর সোমের পার্ট টুও রয়েছে, পার্ট টুটা হার্ড কভার এসেছে, পার্ট ওয়ানটা রয়েছে এই পেপার ব্যাকে। এরপরে কৌশিক সামন্তর আরও একটি বই মেলাঙ্কলির রাত। মেলাঙ্কলির রাত বইটি খুব ছোট্ট বই, ক্রাউন সাইজে, ছোট ছোট গল্প আছে। কোনো ট্রেনে ট্র্যাভেল ট্রাভেল ইত্যাদি করলে পাওয়া যেতে পারে, বোটে পড়লে ভালো লাগবে, যেহেতু ছোটো ছোটো গল্প তাড়াতাড়ি শেষ হবে। একশো ষাট টাকা দাম আছে, তার উপর তেত্রিশ শতাংশ ছাড়, মানে অনেকটাই ছাড়। এবার সূচিপত্রটা একটু দেখিয়ে দিই, তাহলে একটু সুবিধা হবে তোমাদের। তো সূচিপত্র তে দেখলে দেখবে ছোট ছোট বেশ কিছু গল্প রয়েছে এবং দেখতেই পাচ্ছ এক থেকে এগারো থেকে উনিশ, উনিশ থেকে একুশ, একুশ থেকে চব্বিশ, দু পৃষ্ঠা তিন পৃষ্ঠা করে গল্প, কিন্তু গল্পগুলো খুব বেশি মানে লেন্দি না হলেও গল্পগুলোর মধ্যে শেষে একটা টুইস্ট আছে, যে টুইস্টের জন্য গল্পগুলো আলাদা একটা মর্যাদা পেয়েছে। আমার মনে হয় এই পেপার ব্যাকে এই বইটাও একশো ষাট টাকা মুদ্রিত মূল্যের মধ্যে দেখতে পারো, এই বইটাও কিন্তু খারাপ হবে না। আচ্ছা, এখানে দীপান্বিতা রায়ের একটা বই রয়েছে আমার কাছে, মিঠাইপুরে মহাকাশযান, কল্পবিজ্ঞানের ওপরে বেশ সুন্দর গল্প। দীপান্বিতা রায়ের লেখা তো খুব ভালো, আর বইটার দামও কম, দেড়শো টাকা দাম, তো দেড়শো টাকার ওপরে ছাড়। তো রুকুর অষ্টদাদু, সুপর্ণা সেনের শুটিং, মিঠাইপুরে মহাকাশযান, সন্দীপ স্যারের পুডিং, প্রত্যেকটা গল্প আমার কিন্তু পড়া এবং গল্পগুলোর আমি ডেডিকেটেড রিভিউও করেছিলাম। এই বইটা খুব ভালো লেগেছিলো। কল্পবিজ্ঞানের গল্প হিসেবে কিন্তু ছোটোদের স্পেশালি যারা টিনেজার টাইমে আছো তাদের জন্য কিন্তু খুব ভালো। আর বইটার দাম কম তো, হার্ড কভারে এসেছে দেড়শো টাকায়, এই এতটা কম দামে এত একজন নামী প্রসিদ্ধ লেখকের বই, এটা আমার মনে হয় নিয়ে নেওয়াটা ভালোই হবে। আর গল্পগুলো এখানে ছোট করে দেওয়া আছে সংক্ষেপটা, যে কী বিষয়টা রয়েছে, তোমরা পজ করে একটু দেখে নিতেও পারো এই জায়গাটাতে যে কী কী গল্পগুলো কোন রিলেটেড আর কি। একশো পঞ্চাশ টাকা দামের হার্ড কভারের বই। আর পরিশেষে অবশ্যই মানিকবাবু অর্থাৎ আমাদের সকলের প্রিয় সত্যজিৎ রায়, তার সম্পর্কে একটি বই রয়েছে অরিজিৎ গাঙ্গুলির অরণ্যমন থেকে, ভীষণ সুন্দর একটা বই, প্রচ্ছদ দুর্দান্ত এবং বইটিকে খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছিল। এই বইটিকে তোমরা নেবে, অবশ্যই নেবে। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো পঞ্চাশ টাকা, তার উপর অবশ্যই ছাড়। তো এখানে পুরো জীবনীটা এবং তার সিনেমা চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে মিউজিক জগৎ সমস্ত কিছু নিয়ে তুলে ধরা রয়েছে। একটা বই প্রত্যেকটা সংস্থা থেকেই সত্যজিৎ রায়ের উপরে একটি করে বই রাখাই হয়েছে, কারণ সত্যজিৎ রায়ের সম্পর্কে প্রচুর মানুষ জানতে চান, বইয়ে বিক্রি খুব ভালো হয়। কারণ মানিকের পাঁচালী হোক বা বুক ফার্মের অদ্বিতীয় সত্যজিৎ যাই হোক না কেন, প্রত্যেকটা বইয়েরই সেলিং এটা খুব ভালো, কারণ বইগুলো খুব যত্ন সহকারে তৈরি করার প্রচুর তথ্য থাকে। তো অবশ্যই এই বইটিকে তোমরা নিতে পারো। বইটি হার্ড কভার এসেছে এবং সমস্ত ঘটনা এখানে কিন্তু রয়েছে, একটা ভালো প্রয়াস, ভালো চেষ্টা। তো এই আজকের পর্ব আমার কাছে অরণ্যমনের মোটামুটি বাছা কোছাই করে এই বইগুলোই রয়েছে। আর বিশেষ বই দেখলাম না, তবে হ্যাঁ রেকমেন্ডেশনে বলবো তোমরা যে ডিবুক মানে ডিবুক হোক বা তোমার দধিচি হোক, হ্যাঁ তমোঘ্ন নস্করের যে বইগুলো রয়েছে সেই বইগুলোকে একটু তোমরা দেখতে পারো। তমোঘ্ন নস্করের বইগুলো কিন্তু বেশ ভালো রিভিউ রয়েছে।
তো ওই বইগুলো তোমরা একবার অবশ্যই যদি ইন্টারেস্ট লাগে দেখতে পারো, দামও কম বইগুলোর অ্যাকচুয়ালি। তো এই ছিল আজকের পর্ব, রেকমেন্ডেশন হলো। কেমন লাগলো বলো পর্বটা নিচে কমেন্টে ঝট করে, আমি শুনতে আগ্রহী। পরের পর্বটা পত্রভারতী থেকে করবো ভাবছি, তোমরা জানাবে, কারণ পত্রভারতী থেকে পঁচিশ শতাংশ ছাড় দিচ্ছে আর পাঁচশো টাকার উপরে ফ্রি ডেলিভারি, যত বই নাও না কেন। তো আমি ভাবছি ওই পঁচিশ তিরিশটা বই নিয়ে রেকমেন্ডেশন করে দেবো, তোমরা চাইছো কিনা সেটা আমাকে জানাও আগে, তারপরে ভিডিও আসবে। এখানেই শেষ করলাম, সাইন অফ করছি। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।